বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আর একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে হচ্ছে আমি বিরিয়ানি রান্না করব, মাংসের, গরুর মাংসের বিরিয়ানি। কিসের জন্য রান্না করব? আমার ছেলের এইচএসসি পরীক্ষা আগামী বৃহস্পতিবার থেকে, তাই ছেলের জন্য হুজুর দাওয়াত করেছি, দোয়া করাবো পরীক্ষা ভালো করে দেওয়ার জন্য, এই জন্য বিরিয়ানি রান্না করছি। আমি এখানে চার কিলো গরুর মাংস নিয়েছি, গরু রান্না করি দিলাম। এখন দিয়ে দিচ্ছি কুচি করা পেঁয়াজ। পেঁয়াজ ভাজতে অনেক সময় লাগে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন রসুন বাটা দিয়ে দেওয়া হচ্ছে। হচ্ছে হুম এবার দেওয়া হচ্ছে আদা বাটা। আর একটা কথা বলে নিই, আমার ছেলের এইচএসসি পরীক্ষা, সবার কাছে আমি দোয়া চাচ্ছি, সবাই দোয়া করবেন আমার ছেলের জন্য। এবার মরিচের গুঁড়া, জাল আছে না, অত জাল না, হুম অত জাল না, দেখতে লাল আর কি। আরেক চামচ জ্বালা নাইলে হ্যাঁ, এইটা তারপর মশলা হয়েছে। এবার দেওয়া হচ্ছে ধনিয়ার গুঁড়া। হুম হুম এখন দেওয়া হচ্ছে রাঁধুনি বিরিয়ানি রেডিমিক্স বিরিয়ানি মশলা। হুম দুই প্যাকেট দেওয়া হবে, কারণ চার কেজি মাংস আর আড়াই কেজির মতো চাউল, দুই প্যাকেট বিরিয়ানি মশলা। আবার মাংস দিয়ে দেওয়া হচ্ছে। বিমা ওই ইয়াটা নিয়ে গিয়া, সুতের ডেকটা নিয়ে গিয়া। হুম আল্লাহ হুম দাঁড়া চারশোটা বড় এলাচ দিয়ে দেওয়া হয়েছে ফ্লেভারের জন্য। মাংস কষানো হচ্ছে। আর এদিকে আমি চাল ধুয়ে ছাঁকনিতে রেখে দিয়েছি পানি ঝরার জন্য।
মাংস কষানো হয়ে গেছে, এবার চাল দেওয়া দিয়ে দেওয়া হবে। বিসমিল্লাহ। লাগা দিয়ে এবার পানি দাও, পানি দেওয়া, জলের পানি দেওয়া হচ্ছে। বিসমিল্লাহ। এবার কাঁচামরিচ দেওয়া। আমাদের বিরিয়ানি হয়ে এসেছে, আর একটু চলো এবার দমে রেখে দিচ্ছি, বাকিটুকু হয়ে যাবে। কারিটা দিব
না,
সে হয়ে গেছে। হ্যাঁ, আই হসবো। হ্যাঁ, এইদিকে আমার বিরিয়ানি রান্না হয়ে গেছে, দেখুন ফ্লেভারটা অনেক মজার বের হয়েছে। আর এদিকে আমি শসা কাটছি, লেবু কেটে নেব। আর এদিকে আমার ঘর দুয়ার গোছানো শেষ, সব কিছু কমপ্লিট হয়ে গেছে, দেখুন একদম পরিষ্কার পরিচ্ছন্ন। এবার হুজুর আসার অপেক্ষা, হুজুর আসবে শুধু।
محمد وعلى آل محمد كما صلى
আছে আলহামদুলিল্লাহ ভালো আছে।
الذي هدانا لهذا وما كنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة. আল্লাহ আমি গুনাহগার হাফিজে কোরআন নিয়া মাবুদ মাসুম বাচ্চা নিয়া যুবক নজওয়ান ভাইদেরকে নিয়া পর্দা অন্তরালে মা বোনদেরকে নিয়ে তোমার শাহী দরবারে দুটি হাতকে বাড়িয়ে দিয়েছি। প্রভু আল্লাহ তোমার হাবিবের শানে দুরূদ ইস্তেগফার করলাম, পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করলাম। আল্লাহ ইহার হাদিয়াটুকু তুমি কোটি গুণে বাড়াইয়া সর্বপ্রথম আকায়ে নামদার তাজদারে মদিনা সাইয়্যিদুল মুরসালিন ফাতেমা নবীর রওজা ধারে তুমি ইহার হাদিয়াটুকু পৌঁছিয়ে গুলজার বানিয়ে দাও, নূরে ভরপুর করে দাও।
আমিন।
বিশ্ব নবীর রওজার সাথে আল্লাহ তুমি সরাসরি যোগাযোগ করিয়ে দাও।
আমিন।
রব্বুল আলামিন মাবুদ সাদাত রাব্ব তাকে রায়না এবং মাবুদ এখানে দুই দুই তিনজন আছে তারা পরীক্ষার্থী, মাবুদ তারা যাতে সুন্দরভাবে পরীক্ষা দিতে পারে তাদের মেধা শক্তিকে তুমি বাড়ায় দিও। রব্বুল আলামিন ও মাবুদ সঠিকভাবে সহি সালামতে যাতে পরীক্ষা দিতে পারে তাদের শরীর স্বাস্থ্যকে তুমি ভালো রাখিও।
আমিন। আমিন।
রব্বুল আলামিন আল্লাহ যে বাসায় বসে তোমার শাহী দরবারে আল্লাহ দুটি হাতকে বাড়াইলাম, এই বাসার প্রত্যেকটি সদস্যের আল্লাহ যত প্রকারের সমস্যা আছে, আসমানি বালা জিসমানি বালা, মুনাফিকের নেফাক থেকে, কাফেরের কুফরি থেকে, শত্রু শত্রু থেকে আল্লাহ তুমি সকলকে রক্ষা করে তুমি তাদের জাবিন আর জিম্মাদার আল্লাহ হয়ে যাও।
আমিন।
রব্বুল আলামিন প্রত্যেকটি সন্তানকে মা বাবার বান্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহ আল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
প্লেট নো।
প্লেটও দিব না, বলো তাহলে।
বিসমিল্লাহ।
হ্যাঁ,
তার আবার বোতল লাগবো আমরা তো না কিন্তু আর
যে দোয়া করে
তানিশা হুজুরের ছেলেইলা না? আপনার দুই ছেলে না এক ছেলে? ওই একটা মেয়ে।
দুই ছেলে একটা মেয়ে।
দাও লিখন দিয়া দাও সবাই সুন্দর করে খান হুজুর।
লিখনের আব্বুর এখন কি অবস্থা?
আসসালামু আলাইকুম।